ভিটাবাড়ি বেচি, এরপরে দিয়ে আমি সৌদি আরব গেলাম সাত লাখ টাকা দিই। আমার বিভিন্ন আত্মীয় স্বজনের তাই টাকা টুকা লই, তারপরে দিয়ে আমার আরও বাড়ি দিই এক শতক জায়গা বিক্রি করে আমি সৌদি আরব গেলাম।
বন্ধুরা, আমি সোহাগ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে এমন এক ভাইয়ের গল্প বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফুটাতে দিনরাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সে সব নিয়ে আমরা কথা বলবো। চলুন কথা না বাইরে ভাইয়ের কাছে বিস্তারিত জেনে নেই।
আমার নাম আব্দুল সোবান, গ্রাম নাসিরপুর, থানা কচুয়া, জেলা চাঁদপুর। আমি একজন প্রথমে বাহরাইন probashi ছিলাম। উনিশশো সতেরো সালে বাহরাইন গেছি, দশ সালে বাহরাইনসে আইছি। বাহরাইন যাওয়ার সময় আমার বাবার সম্পদ বিক্রি করে গেছি, বিভিন্ন বন্ধু বান্ধবের তাই টাকা হালাত বরাত করি গেছি বাহরাইন। বাহরাইন তাই দুই হাজার দশ সালে বাহরাইনতে আইছি। বাহরাইন বেশ কপিল ভালো ছিল না, কপিল আগে ফ্রি ভিসা গেছি। কপিল দুই বছরের পরে দিয়ে আমার রাখতো না, জেল জেলও দিব এই দিব, বহুত কপিলের লগে ইয়া করে কপিল আর রাখতো। পরে কপিল আমারে শুক্রবারে এগারোটার সময় দৌড়ি কপিলের বাড়িতে লই গেছি কি, পরে শনিবার রবিবারে আমার ফ্লাইট করি দেশও ফাটাই দিছে। তারপরে দিয়ে বাহরাইন থেকে চলে আসার পরে দিয়ে আমি দেশ বেকার বেকার ছিলাম প্রায় সাত বছর। সাত বছর বেকার থেকে আমি এই দেশে সংসারিক এই কাজ করি, আমার সংসার কোনো রকম চলে না। তারপরে দিয়ে আমি গেলাম গিন সৌদি আরব। সৌদি আরব আমার বাড়ির ভিটা বাড়ি বেশি, এরপরে দিয়ে আমি সৌদি আরব গেলাম সাত লাখ টাকা দিই। আমার বিভিন্ন আত্মীয় স্বজনের তাই টাকা টুকা লই, তারপরে দিয়ে আমার আরও বাড়ি দিই এক শতক জায়গা বিক্রি করে আমি সৌদি আরব গেলাম। সৌদি আরব ফিরে ভিসা গেছি। ফিরে ভিসা যাওয়ার পরে দিয়ে আমি কাজকর্ম পাই না, ইমি দৌড়াই হিমি দৌড়াই, কোনো কাজকর্ম মিলাইতে পারতেছি না। এই নিয়ে আমি প্রায় তিন বছর সাড়ে তিন বছর এই এই এনে দৌড়াই হিয়ানে দৌড়াই কোনো কাজকর্ম মিলাইতে পারি না। দেই পরে দিয়ে আমি তিন বছরে বা সাড়ে তিন বছরে দেশে চলে এলাম ছুটিতে। ছুটিতে আই চার বছর চার মাস দেশে ছিলাম। দেশে থেকে আবার সৌদি আরব ছুটির থেকে গেলাম। যাই সপ্তাহখানেক এমনি হিমি দৌড়াই, যাই একটা সৌদি মালিকের ফল ফ্রুট সবজি বিভিন্ন তরকারি ফল ফ্রুট একটা দোকানও আমি দোকানও আমি চাকরি লইলাম সৌদি। মোটামুটি ছুটিতে যাওয়ার পরে এক সপ্তাহ বসার পরে দিই যাক চাকরি বাকরি পাই। সৌদি মালিকও মোটামুটি ভালো ছিল, ভালো আছে, আমার মাসের মাসে বেতন দেয়া দিয়ে দেয়, মোটামুটি ভালো আছি। যাক বাড়িতে ফ্যামিলিতে টাকা টুকা পাঠাই, বাচ্চা আছে, বউ আছে, মা আছে, ওরা সুখে শান্তিতে খায়, চলে, লেখাপড়া করে বাচ্চারা। মোটামুটি ইনশাল্লাহ আমি এখন এই ছুটিতে যাওয়ার পরে মোটামুটি ভালো আছি। ভালো থাকাতে বাড়িতে টাকা পয়সা দেই। এই।
আমাদের আরও গল্প শুনতে, probashi ভাইদের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।